দিদিদের অনেকদিন ধরে রিকোয়েস্ট ছিল ক্রেপ খাড্ডি কবে দেখাবো, আজকে তোমাদের জন্য চলে এসেছে ক্রেপ খাড্ডি, যেটাই রয়েছে প্রায় অলমোস্ট বারোটা কালার, এবং এই বারোটা কালারই কিন্তু থাকছে টপ টপ কালার থাকছে, ঠিক আছে? চলো একে একে দেখিয়ে দিচ্ছি সব শাড়িগুলো, যার যেটা পছন্দ হবে সে কিন্তু অবভিয়াসলি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে। চলো ফার্স্ট কালার যেটা দিয়ে স্টার্ট করছি সেটা রয়েছে একটা beautiful bottle green, beautiful bottle green যেটা দেখাচ্ছি কিন্তু মেটেরিয়ালটা থাকছে ক্রেপ খাড্ডি, এটা কিন্তু প্রচুর পরিমাণে এখন মার্কেটে ট্রেন্ডিং রয়েছে, ঝটপট বুকিং করতে হবে। এই থাকছে তোমাদের শাড়িটার ফুল লুক, এই থাকছে তোমাদের শাড়িটার ফুল লুক। আঁচলের পোর্শনটা দেখে নাও, বডির কাজটা দেখে নাও, তবে অবশ্যই সেইভাবে দেখে তারপরে বুকিং করো, অবশ্যই প্রত্যেক দিদিভাইয়ের পছন্দ হবে। এবং এই থাকছে কিন্তু শাড়িটার টোটালটা, মানে ডিজাইনের সঙ্গে টোটাল লুকটা থাকছে এইভাবে, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে, বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অল ওভার ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, both are free, no extra shipping charge, no extra cash on delivery charge. So ঝটপট কিন্তু তোমাদের কিন্তু বুকিংটা সেরে ফেলতে হবে। চলো সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল একটা রেড কালার, বিউটিফুল রেড কালারের সঙ্গে থাকছে এইভাবে অ্যান্টিক জরি দিয়ে কাজ। আঁচলের পোর্শনটা পুরো বলবো দেখিয়ে দেওয়ার জন্য, পুরো আঁচলটা কভার করে দেখিয়ে দেওয়ার জন্য। অসম্ভব সুন্দর আঁচল, তার সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু বর্ডার এবং বডির বুটটার কাজটা, টোটাল অল ওভার বডিতে কিন্তু বুট্টাটা কিন্তু থাকবে, ঠিক আছে? এই যে শাড়িটা তোমাদের সামনে আজকে প্রেজেন্ট করলাম, এই শাড়িটা তোমরা মার্কেটে কিন্তু অবশ্যই ভ্যারি করবে, ভ্যারি করে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে নেবে। কেন? কারণ হচ্ছে শাড়িটা যে কোয়ালিটিটা দিচ্ছি এই প্রাইসে তোমরা শাড়িটা এই ডিজাইনটা তোমরা মার্কেটে পাচ্ছ কিনা সেটাই ভ্যারি করবে। চলো অনেক কম দামে দিচ্ছি শাড়িগুলো, ঝটপট বুকিং করবে। এবং যারা প্রথমবার দেখছো আমাদের এই ভিডিও তাদের কিন্তু অবশ্যই বলবো যে আমাদের পেজটাকে কিন্তু অবশ্যই লাইক এন্ড ফলো করতে কিন্তু ভুলবে না, এবং অবশ্যই একটা করে কমেন্ট কিন্তু আমাদের সেকশনে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করবে, এবং অবশ্যই নিজেদের টাইম লাইনে প্লিজ একটা করে শেয়ার করে দিও। এত সুন্দর সুন্দর তোমাদের রিকোয়েস্টের শাড়ি দেখাচ্ছি যেগুলো কিন্তু থাকছে আজকে ক্রেপ খাড্ডি। প্রত্যেকদিনই কিন্তু তোমাদের কাছ থেকে জিজ্ঞাসা করা হয় কোন শাড়িটা তোমাদের দেখালে ভালো হয়, কোন শাড়িটা তোমরা নিতে চাইছো, তোমরা সাজেস্ট করো দাদা এই শাড়িটা নিয়ে আসো, তারপরে কিন্তু সেই শাড়িটা কিন্তু আমরা তোমাদের সামনে কিন্তু মানে একদম শো করি। চলো দেখো এই শাড়িটা কিন্তু থাকছে একদম একটা অসম্ভব সুন্দর মানে কালার, যেটা থাকছে কিন্তু রাস্টি মেরুন কালার, ঠিক আছে? এবং এই থাকছে শাড়িটা কিন্তু ফুললি লুক, ঝটপট বুকিং করো এটুকুই বলবো। এবং যারা বুকিং করছো এবং যাদের আরো বলছি অনেকে আছে অনেক বুকিং করো প্রায় সাড়ে চার হাজার টাকার কাছাকাছি চলে যায়, তাদেরকে বলে দিই পাঁচ হাজার টাকার কেনাকাটায় কিন্তু Tanti Ghar কিন্তু তোমাদের বিউটিফুল গোল্ডেন ভাইরাল পলা কিন্তু গিফট করছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের চলে আসছে, অনেকদিন ধরেই আমরা পুজোর পর থেকে দিয়ে থাকছি। পাঁচ হাজার টাকার কেনাকাটায় কিন্তু বিউটিফুল গোল্ডেন ভাইরাল পলা কিন্তু পেয়ে যাবে। চলো এই কালারটা দেখে নাও, বিউটিফুল ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে অ্যান্টিক জরি, একদম ক্রেপ খাড্ডি মেটেরিয়াল থাকছে, ঠিক আছে? এবং তার সঙ্গে বর্ডারটা থাকছে একদম বিউটিফুল বেনারসি বর্ডারে থাকছে। টোটাল শাড়িটা থাকছে কিন্তু ওভেন ওয়ার্কের, কোনো কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? অসম্ভব সুন্দর শাড়ি, ঝটপট বুকিং করো, খুব সুন্দর সফট মেটেরিয়ালে পেয়ে যাচ্ছ। শুধু এটুকুই বলবো, বুকিং করার পরে আমাদের পাঠিয়ে দাও বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে, আমাদের একটাই booking number, don't confuse, nine double eight double three six nine zero five six. All over ইন্ডিয়াতে ship C O D both are free, no extra shipping charge if you make online payment. Agar তুমি যদি তুমি অনলাইন পেমেন্ট করো তাহলে কিন্তু ফিফটি রুপিস কিন্তু আরো অফ থাকছে। খুব সুন্দর একটা মিষ্টি হট পিঙ্ক কালার, খুব সুন্দর একটা মিষ্টি হট পিঙ্ক কালার, ঝটপট বুকিং করতে হবে এই কালারটাও। প্রত্যেকটা কালার কিন্তু এক্স এ বার্কার এক আছে, ছেড়ো না এইসব কালেকশন কিন্তু ছেড়ো না। তোমাদের রিকোয়েস্টের শাড়ি কিন্তু আজকে দেখাচ্ছি। একটা থাকছে বাসন্তী হলুদ, কেউ যদি মনে করো এই বাসন্তী হলুদটা নিতে চাইছো তো অবশ্যই নিতে পারো, গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট একটা কালার, ঠিক আছে? এছাড়াও সামনে কিন্তু সরস্বতী পুজো কিন্তু আসছে, তেইশে জানুয়ারি এবছর সরস্বতী পুজো পড়েছে আমাদের নেতাজি জয়ন্তীর দিনকে, সো সরস্বতী পুজোর দিনকে যদি এই শাড়িটা পরে বেরো খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এবং অবভিয়াসলি কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস কিন্তু অ্যাটাচ থাকছে। ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও বলছি, যারা এখনো পর্যন্ত Tanti Ghar পেজটাকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, Tanti Ghar পেজটাকে ফলো করে দাও এরকম নতুন নতুন কালেকশন দেখার জন্য। এই ক্রেপ খাড্ডিটার আজকে টোটাল আমি বারোটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু এক্স এ বার্কার এক, প্রত্যেকটা কালার এক্স এ বার্কার এক্স। ঝটপট বুকিং করো। এই কালারটা যাচ্ছে খুব সুন্দর একটা ফিরোজি গ্রিন কালার, প্রপার ফিরোজি গ্রিন কালারে কিন্তু যাচ্ছে। ফিরোজি গ্রিনের সঙ্গে থাকছে এইভাবে কাজটা। সুন্দর শাড়িগুলো, খুব সুন্দর মেটেরিয়াল, মেটেরিয়াল গ্যারান্টি আমার থাকছে Tanti Ghar-এর পক্ষ থেকে। Don't worry about quality and don't worry about price, just you can take a screenshot and send me our WhatsApp number nine double eight double three six nine zero five six. এই কালারটা দেখে নাও, একটা বিউটিফুল ব্লু কালারের মধ্যে যাচ্ছে, প্রপার রয়্যাল ব্লু কালারের মধ্যে, প্রপার রয়্যাল ব্লু কালারের মধ্যে। অসম্ভব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর শাড়িটা, ঠিক আছে? এগুলো মানে হাতে পাওয়ার পরে মন ভালো হয়ে যাবে যে দাদা তুমি এই টাকায় এই মানে এত কম পয়সায় এই শাড়িগুলো কি করে দিলে। তোমরা জানো কত কি মানে মানে আমরা তোমাদের দিয়ে থাকি, অফার প্রাইসে থাকে, তোমাদের কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু আমরা সব শাড়ি দিয়ে থাকি। আজকে এটাও থাকছে কিন্তু ক্রেপ খাড্ডিতে এবং কিন্তু সব থেকে কম দামে কিন্তু এগুলো তুমি পেয়ে যাবে। চলো এই কালারটা দেখে নাও, বিউটিফুল একটা মিষ্টি, একটা মিষ্টি পিচ কালার, খুব মিষ্টি টোনের মধ্যে একটা পিচ কালার যদি কেউ পছন্দ করে, এটাকে বলে অ্যাকচুয়ালি খুবই মানে সোবার কালার যেটাকে বলে, মানে খুবই মানে লাইট শেডের মধ্যে একটা মিষ্টি পিচের মধ্যে চলে যাচ্ছে। বুকিং করতে পারো এটাও। প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখালাম, ভালো লাগলো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তার সাথে সাথে কি শাড়ি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? পরবর্তী সিরিজে তাহলে আমি সেই শাড়ি কিন্তু তোমাদের জন্য সেট করার চেষ্টা করবো। দেখে নাও একটা বিউটিফুল নিয়ন গ্রিন, প্রত্যেকটা কালার এক্স এবার কারেক্ট নিয়ন গ্রিন কালার যেটা, এই নিয়ন গ্রিন কালারটাও দেখে নাও, অসম্ভব সুন্দর। এটা থাকছে, এই থাকছে শাড়িটা কিন্তু সম্পূর্ণ লুক, অসম্ভব সুন্দর সম্পূর্ণ লুক কিন্তু এইভাবে কিন্তু থাকছে শাড়িটার। ঝটপট বুকিং করতে হবে শাড়িগুলো আমাদের বুকিং নাম্বারে nine double eight double three six nine zero five six. Last একটা যে কালারটা দেখাবো সেই কালারটা থাকছে একদম খুব সুন্দর একটা ওয়াইন শেডের মধ্যে থাকছে কালারটা। কাপড়টার সফটনেস কতটা বুঝতেই পারছো, আমার হাতে রয়েছে শাড়িটা, যখন আমি খুলছি তাতেই বুঝতে পারছো তোমরা যে কতটা সফটনেস। আবারও বলবো যে যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে এরকম নতুন নতুন কালেকশন রিজনেবল প্রাইসে সব থেকে কম দামে পাওয়ার জন্য Tanti Ghar-এ কিন্তু তোমাদের অবশ্যই ফলো করতে হবে এবং এরকমভাবে ট্রেন্ডিং কালেকশন কিন্তু আমরা কিন্তু সবসময় দেখাতে থাকবো। চলো কালেকশনটা দেখে নাও, অসম্ভব সুন্দর ক্রেপ খাড্ডি, all over India six যদি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি। অবশ্যই একটা নিজেদের টাইম লাইনে ভিডিওটা শেয়ার করবে, অবশ্যই একটা করে কমেন্ট পাস করবে, ভালো লাগলো খারাপ লাগলো যেমন লাগলো একটা কমেন্ট পাস করবে, আমরা তাতেই খুশি, তোমাদের সেই কমেন্টটা আমরা মাথা পেতে নেবো। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।